বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা বোকা নয়, অযোগ্যও নয়, কিন্তু তারা হাল ছেড়ে দেয় যখন কাজটা কঠিন হয়ে যায়। কিন্তু সত্যি কথা হলো, সফলতা আসে না মোটিভেশান থেকে, সফলতা আসে যখন মোটিভেশান শেষ হয়ে যায়, তবুও আপনি চালিয়ে যান। বেশিরভাগ মানুষই একটা লুপে ফেঁসে আছে। তারা প্রথমে কিছু একটা শুরু করে, সেটা তার স্বপ্ন হোক, লক্ষ্য হোক বা অভ্যাস, এবং তারা শুরুতে খুবই মোটিভেটেড থাকে, কিন্তু কদিন পরেই আসে ক্লান্তি, বিরক্ত এবং সন্দেহ। কারণ আরাম আসক্তি করে এবং কষ্ট কষ্ট তো সবাই এড়িয়ে চলতে শেখে। তারপর কি? তারপর তারা ছেড়ে দেয়, যেই জিনিসটা তারা স্বপ্ন দেখছিল সেটা তারা করতে বন্ধ করে দেয়। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে অলসতা, নিজের কমফোর্ট জোন থেকে একদম বেরোতে না পারা। কষ্টই হচ্ছে কোনো কিছুকে করার একমাত্র চাবিকাঠি, এবং কষ্টের মাধ্যমেই তুমি আসল বিজয়ী তৈরি হও। যারা সফল হয় তাদের প্রতিভা বেশি নয়, কিন্তু তারা শুধু তাদের অজুহাতের থেকে বেশি সময় ধরে টিকে থাকে। যখন কঠিন হয় তারা থামে না, তারা প্রতিদিন এগিয়ে যাওয়ার চেষ্টা করে, তারা প্রতিদিন কষ্ট করে। কিছু পয়েন্ট বলছি যেগুলো আপনি যদি মেনে চলেন তাহলে আপনিও সফল হতে পারবেন এবং আপনার যা হওয়ার ইচ্ছা আপনি সেটা হতে পারবেন। কঠিন কাজ আগে করুন, পেছালে চলবে না। নিজের ওপর বিশ্বাস করুন, বিরতি নিন, কিন্তু হাল ছেড়ে দেবেন না। আপনি যখন প্রতিদিন ডিসিপ্লিনের সাথে আপনার কাজটি করতে থাকবেন, দেখবেন আপনি ঠিক সফলতা পাবেন এবং ঠিক এগিয়ে যেতে পারবেন।